আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ঈদ মোবারক। মানুষে ঈদের দিনে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, আর আমার এমনই কপাল, দেখেন আজকে গরুটা অসুস্থ। আমার এটা বকনা গরু, 8 মাসের প্রেগনেন্ট বকনা গরুটা। আমি আসলে ভীষণ অসুস্থ, কারণ আমার দোকানে অনেক চাপ পড়ছিল। দোকানে আমার একটা, আপনারা জানেন আমার একটা কসমেটিকের দোকান আছে, সেই দোকানে অনেক চাপ। গতকালকে আমরা চাঁদ রাত্রে আসছি, হলো রাত আসছি বাসায় ফজরের আজান দিছে, আমার গলাটাও বয়ে গেছে। দর্শক, আমি আপনাদেরকে আসলে এই ব্যস্ততার মাঝে এত আমি অসুস্থ, তারপরেও আমরা আপনাদেরকে একটি জিনিস শেয়ার করব। এই বকনাটা, এটা হলো 7 মাসের প্রেগনেন্সি। আজকে খামার একটু কম ঢুকছি, দুপুরে বিকালে খাবার দিছি খড়, দেখি গরুটা কম খাইতেছে। তখনই তো আমার ডাউট হয়েছে গরুটা অসুস্থ সম্ভবত। গরুটা আমি এখন জ্বর মাপবো আর কি। আমার ঘরে সবসময় ওষুধ থাকে। দেখেন আমি এই গরুটার কত জ্বর এবং কি ট্রিটমেন্ট দেই, কি অসুখ আসে কি বিষয় আমি আপনাদেরকে জানাবো। দর্শক, পুরো ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। আর এই ধরনের ভিডিও যারা পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, অবশ্যই আমার সাথে থাকবেন। দেখেন এটা হলো জ্বর মাপার থার্মোমিটার। এটা আমরা ঝাঁকি দিয়ে জ্বরটা নামাই নেব আর কি। এটা অটোমেটিক কিন্তু উঠে যায় জ্বরটা, ঠিক আছে? এই জন্য আমরা এইভাবে ঝাঁকাইয়া নামাই নেব আর কি। নামাই নেওয়ার পরে দেখেন এটা কিন্তু জ্বর পুরোটা নেমে গেছে। এখন আমরা এই গরুটা এটা আর কি ভিজায় নিতে হয়, ঠিক আছে? এটা ভিজায় নিব। ভিজায় নেওয়ার পরে আমরা এটা গরুটার এখন জ্বর মাপবো আর কি। আমরা এখন জ্বর মাপা দেখবো আর কি, গরুটার কত জ্বর আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন থার্মোমিটার আসবে কিনা জানি না দর্শক। দেখেন 106-এর উপরে জ্বর, এই দেখেন 106-এর উপরে জ্বর। এটা একটা নতুন ভাইরাস আর কি, এটা ভাইরাস, এমনই একটি ভাইরাস। এই গরুটা আপনার এই নতুন ভাইরাসে গরুটা আপনার খাওয়া দাওয়া বাদ দিবে, যাওয়ার কাটবে না। আপনার পেটটা দেখেন একটু ফাফা ফাফা, আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই যে পেটটা একটু ফাফা ফাফা ভাব, ঠিক আছে? খাওয়া দাওয়া বাদ দিছে, ইন টোটাল খড় আছে পুরাটাই। এখন আমি এই গরুটা যেহেতু প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্টে আপনার প্রেগনেন্ট সেফ যে ইনজেকশনগুলো অ্যান্টিবায়োটিক প্লাস জ্বরের, আমি সেই অ্যান্টিবায়োটিক ইউজ করবো আর কি, একটা না 3 দিন। ইনশাল্লাহ গরুটা সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে, আল্লাহ যদি ওকে হায়েত দারাজ করে আর কি ইনশাল্লাহ। দেখেন আমরা কি কি ব্যবহার করি। প্রথমে যেহেতু এই গরুটার আপনার তাপমাত্রাটা বেশি, আমরা প্রথমে অ্যান্টিবায়োটিক ইউজ করব না। আগেই অ্যান্টিবায়োটিক ইনজেকশন ই দিলে অনেক ক্ষেত্রে গরু স্ট্রোক করে, ঠিক আছে? তো সেজন্য আমরা প্রথম অবস্থায় আমরা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করব। আমরা অ্যান্টিহিস্টামিন অ্যাস্ট্রোবেট ব্যবহার করি, ফেনাডিল ব্যবহার করি। যেহেতু ঠান্ডা আছে, ঠান্ডার জন্য ফেনাডিলটা ব্যবহার করলে সবচেয়ে উত্তম। আমরা আগে এই গরুটাকে আমরা ফেনাডিল দিয়ে নিব ইনশাল্লাহ। 8 মিলি, যেহেতু গরুটা অনেক বড়, ঠিক আছে, 7 থেকে 8 মিলি আমরা ফেনাডিল ইউজ করব।
দেখেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন 6 7, এই যে 8 মিলি, আমরা 8 মিলি ফেনাডিল দিয়ে দিব গরুটাকে। গরু লালন পালন করলে আপনার অ্যান্টিবায়োটিক সব সময় আপনারা সাথেই রাখবেন ইনশাল্লাহ। অ্যান্টিবায়োটিক ওষুধ ছাড়া কিন্তু গরু আপনার সুস্থ করা সম্ভব না। কারণ আজকে ঈদের দিন এই গরুটা অসুস্থ, যদি আমার কাছে এই অ্যান্টিবায়োটিকগুলো না থাকতো তাহলে গরুটা একটা অ্যাক্সিডেন্ট হয়তো বা হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। অ্যান্টিবায়োটিক দিলে যদি আল্লাহ ওর হায়াত দারাজ করে তাহলে অবশ্যই সে সুস্থ হয়ে উঠবে গরুটা। আমরা প্রথমে অ্যান্টিহিস্টামিন দিয়ে দিব। দেখেন মাংসপেশিতে 8 মিলি আমরা দিয়ে দিলাম, দেখেন 8 মিলি দিয়ে দিলাম। তারপরে এখন আমরা দিব হলো প্রেগনেন্ট সেপ। প্রেগনেন্ট সেপ যেগুলো আমরা সেগুলো ইউজ করবো আর কি। প্রেগনেন্ট সেপ আমরা এখন দিব। এই দেখেন জ্বরের টেমিক বেট, টেমিক বেট একমি কোম্পানির, ঠিক আছে। 30 মিলি আনছি, 30 মিলি ভায়াল আনছি আর কি। আমরা এখন ওকে 10 মিলি দিয়ে দিব, যেহেতু জ্বর অনেক, 106-এর উপরে জ্বর, আমরা এটা 10 মিলি দিয়ে দিব ইনশাল্লাহ। দিয়ে দেওয়ার পরে এ দেখেন আমরা 10 মিলি এটা নিব, আমরা এটা 10 মিলি নিব আর কি। টেমিক বেট। এক্ষেত্রে কিন্তু আপনারা ফিক্সিন দিতে পারেন, পিফার বেড দিতে পারেন, ফিক্সিন দিতে পারেন। আমি আনছি হলো টেমিক বেট, ঠিক আছে। এটা একমি কোম্পানির। এটা আমি এখন এটা 10 মিলি দিয়ে দিব, এটা জ্বরের জন্য। এগুলা কিন্তু প্রেগনেন্ট সেপ, ঠিক আছে। আমি আপনার এটা 10 মিলি দিয়ে দিব। দেখেন এটা দিছি এই পাশে অ্যান্টিহিস্টামিন, এই পাশে দিয়ে দিব হলো জ্বরেরটা, ঠিক আছে। জ্বরেরটা দিয়ে দিলাম। দেখেন দর্শক, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তুমি গরুটাকে সুস্থ করে ইনশাল্লাহ। দেখেন একটা না, আমরা এটা কিন্তু 3 দিন দিয়ে দিব। সিরিজটা পরিষ্কার করে নিব। যদি সিরিজটা পরিষ্কার না করি তাহলে কিন্তু আবার আরেক ওষুধ উঠাইলে গোলা হয়ে যাবে। তো এখন আমরা এটা দুইটা দিয়ে দিলাম, অ্যান্টিহিস্টামিন দিয়ে দিলাম, ফেনাডিল, টেমিক বেড দিলাম জ্বরের জন্য। এখন আমরা অ্যান্টিবায়োটিক দেবো হলো ট্রাইজন, যেহেতু গরুটা বড় সেজন্য আমরা 2 গ্রাম ইনজেকশনটা দিব আর কি, গরুটাকে 2 গ্রাম দিব। দেখেন আমরা ইনজেকশনটা আসলে কিভাবে ভাঙার নিয়ম সেটা আপনাদেরকে আবার দেখাইতেছি আমি। আপনারা যারা গরু লালন পালন করেন এগুলো আপনাদেরকে সব সময় জানা দরকার। কারণ আমি আজকে ঈদের দিন এই গরুটা অসুস্থ, এখন আমি একটা ডাক্তারকে যদি ফোন দিয়ে আনি মিনিমাম 1000 টাকা ভিজিট দিতে হবে, তবুও হাতে পায়ে পর্যন্ত ধরতে হবে, ভাই আসেন আসেন, ঠিক আছে। তো আমার জানা আছে বিদায় ইনশাল্লাহ আমি এটা ট্রিটমেন্টটা দিতে পারতেছি। দেখেন এই যে এটা কিন্তু ভাঙতে হবে, এই লিকুইডটা ভাঙতে হবে। আমি তেনা দিয়ে ভাঙতেছি এটা, একটা কাপড় দিয়ে। কাপড় দিয়ে না ভাঙলে হাত কাটার সম্ভাবনাটা বেশি, সেজন্য দেখেন আমি এটা ভেঙে নিলাম। এ দেখেন ভাঙলাম।
ভাঙার পরে আমি এখন এই জিনিসটা, এই লিকুইডটা, আমি এই লিকুইডটা এটার মধ্যে নিয়ে নিব ইনশাল্লাহ। দেখেন লিকুইডটা নিয়ে নিচ্ছি, এই লিকুইডটা নিয়ে নিলাম। লিকুইডটা নেওয়ার পরে আমি এই পাউডারের সাথে মিক্স করবো আর কি। দেখেন এটার মধ্যে দিয়ে এইভাবে মিক্স করে নিব, ঠিক আছে। আপনারাও যারা নতুন তারা এইভাবে দেখে নেবেন। এইভাবে কিন্তু লিকুইডের সাথে আপনার এই পাউডারটা মিক্স করতে হয়। মিক্স করার পরে আমি একটু এটা ভালোভাবে ঝাঁকায় নিব আর কি। পূর্ণ ঝাঁকানোর পরে এটা মিশ্রিত হওয়ার পর এখন আমি এই গরুটাকে আবার দিয়ে দিব ইনশাল্লাহ। আমার বিশ্বাস আল্লাহ যদি ওর হায়াত দারাজ করে তাহলে ইনশাল্লাহ গরুটা সকাল থেকে খাওয়া ধরবে, ঠিক আছে। সকাল থেকে খাওয়া ধরবে। আমি ঠিক আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। কারণ এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনারা যারা গরু লালন পালন করেন, আজকে ঈদের দিন অনেকেই ঘুরতেছে, অথচ আমি এই গরুর অসুস্থতার কারণে আমার মনটাও ভালো না, ঠিক আছে। আমি সারাদিন রাত সারা রাত্রি ঘুমাইতে পারি নাই। আমি নামাজটা শুধু পড়ে এসে বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম। ঘুমানোর পরে উঠে দেখি গরুটা অসুস্থ, ঠিক আছে। এই জন্য আমি এখনই এটার লগে লগে ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি। আর এখন আমি ভরপুর যদি যাই আমার শহরে, আমি ওষুধের দোকানেও কিন্তু খোলা পাবো না। সেজন্য আমার গরু লালন পালন করলে কোনটা প্রেগনেন্সি সেটা আপনার জ্বরের অ্যান্টিবায়োটিক এগুলা এনে রাখবেন। আর যেগুলা ষাঁড় গরু সেগুলা আপনার যে কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারবেন, ঠিক আছে। তারপরেও আমার কাছে মনে হয়েছে আমি ট্রাইজন দিই একমি গ্রুপের, এটা সবচেয়ে ভালো। আর জ্বরের জন্য আপনারা ফিফার বেড আছে, ফিক্সিন আছে, ট্যামিক বেড আছে, আপনারা এক একজনে এক এক কিছু ইউজ করতে পারেন। এখন আমি এই পাশে, এখন আমি এটার অ্যান্টিবায়োটিকটা দিয়ে দিব। এই পাশে আমি আবার অ্যান্টিবায়োটিক দিয়ে দেব। দেখেন এভাবে থাবড়টা দিবেন, এইভাবে থাবড়টা দিলে কি রক্ত আসে না, ঠিক আছে। এইভাবে থাবড় দিয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনারা। এ দেখেন আমি অ্যান্টিবায়োটিক কিন্তু দিয়ে দিলাম। আল্লাহ পাকের রহমতে গরুটা যেন সুস্থ হয়, আল্লাহ পাক যেন ভালো করে। গরুটা কিন্তু 7 মাসের 7.5 মাসের প্রেগনেন্সি। যে ওষুধগুলা দিলাম এগুলা কিন্তু প্রেগনেন্ট সেফ। অবশ্যই দর্শক আমার ভিডিওটি যদি ভালো লাগে আর আমার ভিডিওটা আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।